বলেন।
মানে এই যে আপনারা শাড়ি পরে হাতে লাঠি নিয়ে মানে এই যে ট্রাফিক পুলিশের কাজটা কেন করেন? তাহলে শাড়ি পরে সাজুগুজু করে কেন আসছেন?
তো মেয়েরা শাড়ি পরবো না তো শাড়ি কি আপনি পরবেন? আমরা হলো বাঙালি মেয়ে, আমরা তো শাড়ি পরবো। বলেন।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপু, আপনার কাছে একটা কথা বলতে চাই, জানতে চাই আর কি। মানে এই যে আপনারা শাড়ি পরে হাতে লাঠি নিয়ে মানে এই যে ট্রাফিক পুলিশের কাজটা কেন করেন?
জি বলেন। আমাদের ভালো লাগে, আর দেশে পুলিশ নাই তাই পুলিশের কাজটা আমরা করি, যখন পুলিশ আসবো তখন আর করবো না।
তাহলে শাড়ি পরে সাজুগুজু করে কেন আসছেন?
তো মেয়েরা শাড়ি পরবো না তো শাড়ি কি আপনি পরবেন? আমরা হলো বাঙালি মেয়ে, আমরা তো শাড়ি পরবো। বুঝলেন?
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের আপনাদের দেখে তো অনেকে দেখা যায় অ্যাক্সিডেন্ট করে ফেলবে, আপনার দিকে তাকার দিকে অনেক গাড়ি।
তা আমাদের দিক তাকাই থেকে অ্যাক্সিডেন্ট করবো কেন? আপনি কেমন কথা কন?
আচ্ছা, আপনি যে সাজ দিয়ে আসছেন, এই সাজ দেখে তো মানুষ গাড়ি চালাবে না, আপনার দিকে তাকাবে।
যারা গাড়ি চালাইবো তারা ওই গাড়ির দিকে লক্ষ্য থাকবো, তারা আমাদের দিকে লক্ষ্য থাকবো না।
আচ্ছা, আপনি কখন আসছেন এখানে?
বুঝলেন? সকাল ছয়টায়।
সকাল ছয়টা বাজে। আচ্ছা, অনেক অনেকে বলতেছে যে আপনারা যে শাড়ি পরে হাতে লাঠি নিয়ে ট্রাফিকের কাজটা করেন ভাইরাল হওয়ার জন্য, আসলে কি ভাইরাল হওয়ার জন্য আপনারা এইভাবে কাজ করেন?
আমাদের কোনো ক্যামেরা আছে? আমরা কোনো ভিডিও বানাইতেছি? আপনি তো ক্যামেরা নিয়ে আসেন, ক্যামেরা অফ করে কথা বলেন, তাহলে আপনি তো ভিডিও বানাইতেছেন। আমরা ভাইরাল হওয়ার জন্য কাজকর্ম করি না, বোঝেন নাই?
আচ্ছা, তাহলে আপনারা কি মানে স্ব ইচ্ছায় আপনারা কাজ করছেন, দেশের স্বার্থে কাজ করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কাজটা আপনারা কতদিন করে যাবেন?
যতদিন থেকে পুলিশ নতুন করে বানাই নাই।
মানে পুলিশ যতদিন পর্যন্ত না আসবে কর্মস্থলে ততদিন পর্যন্ত আপনারা এই ট্রাফিক পুলিশের দায়িত্বটা পালন করে যাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপু, আপনার কাছে আমি জানতে চাই যে এই এই আপনারা শুধু কি একাই কাজ করেন নাকি হচ্ছে কোনো শিফটই আছে? আপনারা আসছেন ছয়টা বাজে বললেন, যাবেন কয়টা বাজে?
আবার যাবো হলো কি কয় দুইটা বাজে।
দুইটা বাজে যাবেন। আচ্ছা, এখন তো প্রায় দেড়টার কাছাকাছি বাজে, তো এই কি খাওয়া দাওয়া দুপুরে লাঞ্চ হয়েছে?
না, দুপুরে লাঞ্চ হয় নাই। আমরা হলো যাব, আবার আমাদের আরো যারা ছাত্রছাত্রী আছে তারা আইবো, আমাদের ভাই বোনেরা আইবো, তখন আমরা যাব। তারা তখন খাওয়া দাওয়া করে তারা আইবো, আমরা যাই এখন খাওয়া দাওয়া করে আমরা রেস্ট নিব, আবার পরে আসবো।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল আপনাদের কয়টা ইউনিট, এই যে আপনারা কয়টা ইউনিটে কাজ করতেছেন এখন?
তিনটা,
তিনটা ইউনিটে কাজ করতেছেন। আচ্ছা, রাত কয়টা পর্যন্ত কাজ চলে?
রাত দশটা।
দশটা, দশটার মতন কাজ চলে, তাই তো? তারপরে কি যে যার গন্তব্যস্থলে চলে যান?
হ্যাঁ যাই, আবার হলো কিছুটা থাকেও
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে আজকে ছয়টা থেকে ডিউটি করতেছেন, দুপুরে লাঞ্চ তো করা হয়নি নাকি?
না।
বাসায় যাবেন তারপরে লাঞ্চ করবেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আপনাদের এক একটা শিফটের ভিতরে কতজন করে লোক আছে? মানে একটা শিফটের ভিতরে কয়জন ছাত্রছাত্রী কাজ করতেছেন আপনারা?
হুম,
কয়টা গ্রুপিং?
এই জায়গায় আছে এই একশো একশো জন।
একশো, মানে টোটাল আপনাদের এরিয়ায় একশো ছাত্রছাত্রী।
এরিয়ায় না, আমরাও এখন মনে করুন চৌরাস্তায় আছি একশো জন, আরো আরেক জায়গায় আছে এমন ভাগ ভাগ।
আচ্ছা, মানে এভাবে ভাগ করে নিছেন তাই তো?
হ্যাঁ,
মানে এই যে ইউনিটটা আপনারা কিভাবে হলেন, এটা কি আপনাদের কলেজ থেকেই মানে এরকম?
ইউনিটটা হ্যাঁ, আমরা একই কলেজের বা একই স্কুলের মিলে একটা ইউনিট হয়েছে।
আচ্ছা, সেই ইউনিট থেকে আপনারা কাজ করে যাচ্ছেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো আপুর নামটা কি যেন?
আমার নাম রত্না,
রত্না। তো রত্না আপু আসছে, আমরা দেখতে পাচ্ছি মুক্তিযোদ্ধা কলেজের। আহ, তিনি হয়তো কোন ইয়ারে আছেন এবার? এবার কোন ইয়ারে আছেন আপনি? ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ার?
ফার্স্ট ইয়ারে।
ফার্স্ট ইয়ার আছেন। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন রত্না আপু কিন্তু কাজ করে যাচ্ছে।